আমি নিজের কাজ নিজে করি। অনেকের ভিতরে অলসতা আছে, কিন্তু আমার হাত না থেকেও আমার ভিতরে অলসতা নেই। আমি যতটুকু পারি ততটুকু কাজ করতে ভালোবাসি। আমি আমার হাত দিয়ে আগাছা দমন করতে পারি। আপনাদের দোয়ায় আমি সব কাজ করতে পারি। আসসালামু আলাইকুম, আমি হেলাল। আমি মিরপুর সরকারি বাংলা কলেজে পড়াশুনো করি, অনার্স থার্ড ইয়ার, সমাজকর্ম ডিপার্টমেন্ট। আমার কলেজটি হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের আন্ডারে।
আচ্ছা হেলাল, আপনার নিজের যে কাজগুলো আছে সেগুলোকে আপনি সব নিজে করতে পারেন?
হ্যাঁ, আমার নিজের কাজ আমি সব পারি।
নিজের খাওয়া, গোসল সহ তো বিভিন্ন কাজ থাকে।
হ্যাঁ, আমি গোসল, খাওয়া, সব কিছু, কাপড় ধোয়া, নিজের কাজ সবই পারি আমি, কোনো সমস্যা হয় না।
তাই?
আমার গ্রামের নাম হচ্ছে কন্দপুর। আমি এই গ্রামেই ছোট থেকে বড় হয়েছি। সবার মতো আমার চলাফেরাটা একই ছিল না, আমার পড়ালেখার দিক থেকে অন্যরকম ছিল। আমার ফ্যামিলি সব কিছু মানিয়ে নিয়েছে। অনেক কষ্টের সময় আমার ফ্যামিলি আমাকে সাপোর্ট করে অনেক বড় করছে। এখন আল্লাহর রহমতে ভালোই আছি। তখন আমি লেখা শিখেছি, অনেক কষ্ট করে লেখা শিখেছি। বাবা মা ভাই বোনের পাশে পেয়েছি, তারা আমার হাত ধরে অনেক কষ্ট করে লেখা শিখাইছে। আস্তে আস্তে স্কুলে ভর্তি করেছে।
আচ্ছা, আপনি এই হাত দিয়ে কি স্বাভাবিক আমরা যেভাবে লেখালেখি করি আপনি কি ওইভাবে লেখালেখি করতে পারেন কি?
জি, আমি এই হাত দিয়ে সেভাবে অন্যের মতো লিখতে পারি। অন্যের হয়তো দূরত্ব লেখে তারা, আমার একটু স্লো হয়, কিন্তু আমার হাতে লেখা অনেক ভালো।
কোনো ঘটনা আছে যে আপনাকে অনেকে হেয়পূর্ণ করছে বা আপনাকে কেউ কষ্টদায়ক কোনো কথা বলছে শিক্ষা জীবনে?
হেয়পূর্ণ তেমন কেউ করিনি, কিন্তু শিক্ষা জীবনে বন্ধুরা অনেক হেল্প করেছে, তাদের সহযোগিতায় আমি অনেক কিছু পেয়েছি।
আচ্ছা আচ্ছা, সবসময় আপনার সহপাঠীরা আপনাকে বিভিন্নভাবে সহযোগিতা করতো।
হ্যাঁ হ্যাঁ,
প্লাস আপনি যে কথাটি জানাবেন হেলাল, আমরা শুনেছি আপনি নাকি চমৎকার খেলা করতে পারেন।
জি, আমি অনেক ভালো ফুটবল খেলতে পারি।
আচ্ছা, খুব আচ্ছা
সেরকম সুযোগ সুবিধা পাইলে আমি হয়তো ভালো ক্লাবে খেলতে পারতাম।
আচ্ছা। দর্শক, আসলে হেলাল কিন্তু আর সমাজে 10 জনের মতো না, তার ভিতরে একটা যে সামাজিক প্রতিবন্ধকতা সেটা কিন্তু আছে, কিন্তু তার সাহস এই প্রতিবন্ধকতাকে কিন্তু হেয়পূর্ণ করে তার যে স্বপ্ন সেটা কিন্তু বাস্তবায়নে কাজ করতে যাচ্ছে। তো হেলাল, আসলে আপনার আগামীতে কি ধরনের স্বপ্ন রয়েছে? আপনি কি চান বড় হয়ে? আসলে আপনার পরিকল্পনা চাকরির জীবনে বা সংসারী জীবনে বা আপনার ভবিষ্যতে আপনি কি করতে চান, আসলে এরকম কোনো প্ল্যান আছে কিনা?
আমার প্ল্যান বলতে লেখাপড়া শেষ করে ছোটখাটো একটা সরকারি চাকরির আশা আছে। মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা যদি সেই সুযোগটা আমাকে করে দেয় তাহলে অনেক ভালো হবে, আমার ফ্যামিলির সবাই খুশি হবে, আমার নিয়ে তাদের আর কোনো টেনশন থাকবে না, এটাই আর কি।
আচ্ছা হেলাল, আপনার সাথে যদি কেউ যোগাযোগ করতে চায় আপনার পূর্ণাঙ্গ সে ঠিকানাটা একটু বলবেন আমাদেরকে।
মানে
অনেকে আছে বিভিন্নভাবে হয়তো তারা চাকরির ব্যবস্থা হোক বা আপনার সাথে বন্ধুত্বটাও যদি করতে চায়, আপনার সাথে যোগাযোগ করতে চায়, সেটা কিভাবে সম্ভব?
আমার সাথে যোগাযোগ করার জন্য আমার ফোন নাম্বার আছে আমার ফোন নাম্বার হচ্ছে 01912906170।
আচ্ছা, আপনার বাড়ির ঠিকানাটা যদি একটু বলতেন।
আমার বাড়ি হচ্ছে 11 নম্বর নিজামপুর ইউনিয়ন, 3 নম্বর ওয়ার্ড, কন্দপুর গ্রাম, শার্শা, যশোর।
প্রিয় দর্শক, আমাদের এই হেলাল ভাইকে দিয়ে আমাদের অনেকের অনেক কিছু শেখা উচিত। অনেকের যারা আসলে কোনো রকম সমস্যা নেই তারাও কিন্তু আসলে এই কাজগুলো করতে পারে না, অনেকে অলসতা দিন যাপন করে। এবং হেলাল এই সামাজিক প্রতিবন্ধকতা কাটিয়ে এবং সেটা পিছনে ফেলে সমাজের অনেকের কথা তাচ্ছিল্য তুচ্ছ সব গোটা পিছনে ফেলে সে কিন্তু সামনের দিকে এগিয়ে যাচ্ছে। তো আসলে হেলাল ভাইকে আমরা স্যালুট জানাই। আমি আপনাদেরকে অনুরোধ করব মোটামুটি এই ভিডিওটি সবাই শেয়ার করবেন, যাতে করে যারা আসলে বিভিন্ন বড় বড় জায়গায় চাকরি করেন তারা যেন আমাদের এই হেলাল ভাইদের মতো যারা এই পরিশ্রম এত প্রতিবন্ধকতা থাকা সত্ত্বেও তারা বিভিন্ন কষ্ট এবং পরিশ্রম করে কিন্তু আসলে আজ এই পর্যন্ত সে আসতে পারছে। তো আমরা আশা করব এই ধরনের ভাইরা যেন কখনোই চাকরির জন্য কখনো যেন কষ্ট করতে না হয়, তাহলে কিন্তু এর দায় আমি মনে করি আমাদের মতো সমাজেই কিন্তু এর দায়টা বহন করতে হবে। তো আমি অনুরোধ করব সবাই শেয়ার করবেন। হেলাল ভাই যে উদ্দেশ্যে এত কষ্ট করে পরিশ্রম করে পড়াশোনা করছে এবং পড়াশোনা এখনো এগিয়ে যাচ্ছে, আমরা যেন সবাই তার পাশে থাকতে পারি। তো এই কামনাই মোটামুটি সবাইকে বিদায় জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।